চোটে পড়ে 5 দিনের জন্য পর্যবেক্ষণে আছেন তাসকিন আহমেদ। বিশ্বকাপের বাকি মোটে 3 সপ্তাহ। এর আগেই তাসকিনের শারীরিক অবনতি চিন্তার কারণ হতে পারে বাংলাদেশের জন্য। চোট গুরুতর হলে তৈরি হবে বিশ্বকাপে তাসকিনকে না পাওয়ার শঙ্কা।
বিপিএলে এবার ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠ কাঁপাচ্ছেন তাসকিন। যদিও রবিবার তাকে দেখা যায়নি মাঠে। কারণ উদ্ঘাটনে জানা গেল হাঁটুর চোটে পড়ে বিশ্রামে আছেন এই টাইগার স্পিডমাস্টার। যে কারণে শুধু একাদশে নয়, ছিলেন না দলের ড্রেসিং রুমেও।
এটা ফিজিও কনসার্ন, ও এখন খেলার মতন অবস্থায় নাই, ওর একটু ব্রেক দরকার। ও জাস্ট ওর স্ক্যান করানোর জন্য ও ঢাকায় চলে গেছে, ও অ্যাভেলেবেল ছিল না বলেই খেলেনি।
ক্যারিয়ারে অনেকবারই ইনজুরিতে পড়েছেন তাসকিন আহমেদ, যে কারণে 2019 ওয়ানডে বিশ্বকাপে খেলাও হয়নি তার। এবার টি-20 বিশ্বকাপের আগে ফের দুশ্চিন্তা এই পেসারকে নিয়ে। বাংলাদেশ দলের ভরসা জায়গা যে বোলিং, তার অনেকটা জুড়েই তো রয়েছেন তাসকিন। চোটের কারণে বাদ পড়লে তাই অনেকটা বিপাকেই পড়ে যাবে দল। তাসকিনের হাঁটুতে স্ক্যান সম্পন্ন হয়েছে বলে নিশ্চিত করেছে বিসিবির মেডিকেল বিভাগ। 5 দিন পর আবারও পর্যবেক্ষণ করে জানানো হবে তার শারীরিক অবস্থা। যদিও ক্যাপিটালস ক্যাপ্টেন মিঠুন বলছেন, সব ঠিক থাকলে হয়তো বিপিএল এর ঢাকা পর্বেই আবারও গতির ঝড় তুলবেন তাসকিন।
ওর নিতে খুব ডিস্টার্ব করতেছিল। আমি যতটুকু আনঅফিসিয়ালি জানি সেটা হচ্ছে ও ঢাকা পর্ব থেকে আবার খেলার সম্ভাবনা আছে যদি খারাপ কিছু না হয়।
কখন, কিভাবে, কোথায় বাংলাদেশ বিশ্বকাপ খেলবে কিনা সে সিদ্ধান্ত এখনও ধোঁয়াশায়। কিন্তু বিশ্বকাপ দলে তাসকিনের অনুপস্থিতি আলাদা চিন্তার ভাঁজ ফেলবে সবার কপালে। Naim Hamid, DBC news.